এই তুমি কোথায় যাও, দাঁড়াও।
স্যার, ইসরায়েল আর আমেরিকা মিলে তো ফিলিস্তিনের সব মানুষ মারিয়া লেতেছে স্যার, এমনকি ছোটো ছোটো বাচ্চাগুলো বাদ দেন না। মহিলারা, কত মহিলা মরি পড়ে রয়েছে, ছোটো ছোটো বাচ্চারা মরি পড়ে রয়েছে, কত মানুষ মরি পড়ে রয়েছে স্যার। তাই স্যার আমরা ওই ফলাহান যা আছে স্যার সবগুলা মিলিয়ে একটা ফিলিস্তিনের বিরুদ্ধে একটা মিছিল করুন।
পড়ালেখা বাদ দিয়ে মিছিল করতে যাচ্ছ। তোমরা মিছিল করলে ইসরায়েলের কি ক্ষতি হবে আর ফিলিস্তিনের বা কী লাভ হবে? তোমরা কি করতে পারবে তাদের? আগে নিজের ইমানটাকে মজবুত করো, নামাজ পড়ো। তোমরা যখন মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেয় তোমরা সেখানে ঠিক মতো যাও না, মসজিদে যাও না, আল্লাহর ডাকে সাড়া দাও না, আর তোমরা ফিলিস্তিনিদের ডাকে সাড়া দিয়ে তোমরা মিছিলে যাবে। হ্যাঁ, তোমাদেরকে সহি আকীদায় আসতে হবে, তোমাদেরকে বুঝতে হবে, তোমাদের তোমাদের ইমান মজবুত করতে হবে আগে।
স্যার বালা কথা কইছেন, ইমানের কথা কইছেন, নামাজের কথা কইছেন, কিন্তু এই মুহূর্তে আঙ্গো যেটা দরকার, আঙ্গো ফিলিস্তিনি বাইগো আর্থিক বা সাহায্য দরকার, তাদের খাদ্য দরকার, তাদের ওষুধ দরকার। এখন আমরা এইসব মিছিলের মাধ্যমে যদি মানুষেরকে একটু সচেতন করতে পারি, মানুষের ভিতরে একটু এই সচেতনতা তৈরি করতে পারি, তাহলে মানুষ অন্তত কিছু টাকা পয়সা দিলে আমরা এগুলো ফাটাতে পারুম, বিভিন্ন টিমের মাধ্যমে আমরা ফিলিস্তিন ফাটাতে পারুম। আর আমরা যদি মিছিলের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করতে পারি, তাহলে মানুষের ভিতরে ঘৃণা জন্মে, মানুষ ইসরায়েলের ফোন বয়কট করব, তাহলে ইসরায়েল অন্তত আর্থিকভাবে হলেও কিছু ক্ষতির সম্মুখীন হইব। এই কারণে স্যার আমার মনে হয় আঙ্গই একটা মিছিল করা দরকার। কারণ অন্তত আল্লাহ যদি আঙ্গরে জিজ্ঞেস করে এই মুহূর্তে যদি মরে যাই, তো কইতে পারলাম যে আল্লাহ আমি তো কিছু করতে পারি না, অন্তত বাইগো একটা মিছিল করছিলাম, অন্তত একটা মৌখিকভাবে ঘৃণা প্রকাশ করছিলাম ইসরায়েলের বিরুদ্ধে। আর ইমানের নামাজ এটা তো থাকবে।
তোমরা বেশি বুঝো। তোমাদের কি ধারণা আছে ইসরায়েলের প্রযুক্তি সম্পর্কে? তাদের কাছে বিশ্বের সবচেয়ে সেরা প্রযুক্তি আছে, আর তাছাড়া তাদের সাথে ইউরোপ, আমেরিকা, কানাডা সহ বিশ্বের বড় বড় শক্তিগুলো আছে। তোমরা ফুচকারা কিছুই করতে পারবে না। সেজন্য বলছি তোমাদের আগে আকীদা সহি করো, ইমানকে মজবুত করো। এই আফাজ, আফাজ শোন, আর অনেক বিপদ।
কি হয়েছে স্যার, আপনার কি বিপদ কর না স্যার?
আর ফোর টোয়েন্টি পার্টির লোকেরা আমার বাড়ি ঘর দুয়ার সব কিছু দখল করে ফেলেছে। প্লিজ আমাকে বাঁচা। আগে তো হাই হাই পার্টি করতাম আমি, আর হাই হাই পার্টিতে এবার নির্বাচনে হেরে গেছে, যার কারণে ফোর টোয়েন্টি পার্টিরা এসে আমার বাড়ি ঘর দুয়ার সব কিছু দখল করে ফেলেছে। প্লিজ তোর বন্ধু বান্ধবদেরকে একটু বল, আমার বাড়িটাকে অন্তত বাঁচা একটু।
স্যার আপনি তো কইছেন আগে ইমান আগে নামাজ, তো আমরা তো আজানও দিয়ে স্যার এদিকে, আর আঙ্গ ইমানও তো মজবুত করতে হইব। তারপর আবার কইছেন আকিদাও ঠিক করতে হইব, তো আকিদা ঠিক করতে যাইতেছি, মসজিদে যাইতেছি, নামাজের আজান দিছে, বুঝলেন নি? তাছাড়া আমরা হইছি ছোটো ছোটো ফলা হাইন, তো আমরা কি হারমোনিয়া তাকে এত বড় মানুষের লগে যুদ্ধ করতে? তো স্যার আজান দিছে, মসজিদের দিকে যাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই আফাজ, আফাজ শোন, আর অনেক বিপদ।
কি হয়েছে স্যার, আপনার কি বিপদ কর না স্যার?
আর ফোর টোয়েন্টি পার্টির লোকেরা আমার বাড়ি ঘর দুয়ার সব কিছু দখল করে ফেলেছে। প্লিজ আমাকে বাঁচা। আগে তো হাই হাই পার্টি করতাম আমি, আর হাই হাই পার্টিতে এবার নির্বাচনে হেরে গেছে, যার কারণে ফোর টোয়েন্টি পার্টিরা এসে আমার বাড়ি ঘর দুয়ার সব কিছু দখল করে ফেলেছে। প্লিজ তোর বন্ধু বান্ধবদেরকে একটু বল, আমার বাড়িটাকে অন্তত বাঁচা একটু।
স্যার আমরা তো কইছেন আগে ইমান আগে নামাজ, তো আমরা তো আজানও দিয়ে স্যারের দিকে, আর আঙ্গ ইমানও তো মজবুত করতে হইব। তারপর আবার কইছেন আকিদাও ঠিক করতে হইব, তো আকিদা ঠিক করতে যাইতেছি, মসজিদে যাইতেছি, নামাজের আজান দিছে, বুঝলেন নি? তাছাড়া আমরা হইছি ছোটো ছোটো ফলা হাইন, তো আমরা কি হারুন নিয়ে তাকে এত বড় মানুষের লগে যুদ্ধ করতে? তো স্যার আজান দিছে, মসজিদের দিকে যাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ।